আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের জন্য আলোচনা করব এমন একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে। যারা আমাদের কাছে নেক সন্তান লাভের ভিডিও চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত পরীক্ষিত কার্যকরী একটি ভিডিও। আশা করা যায় আপনারাও যদি এই নিয়মে আমল করেন, আলহামদুলিল্লাহ এই দিনই বোনটির মতো আপনাদেরকেও আল্লাহ তাআলা ইনশাআল্লাহ একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। রাতের ইবাদত ও দোয়া আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদা ও সম্মানের দিনী ভাই বোনেরা। রাতের দোয়া ও ইবাদতে তাওহীদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। হাদিসেও এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি উযু করে এবং নামাজও আদায় করে, তবে সে নামাজও কবুল করা হয়। সুবহানাল্লাহ। এটি সহিহ বুখারী শরীফের একটি হাদিসে বলা হয়েছে দিনী ভাই বোনেরা। আর বাংলাদেশে যারা আমরা বাস করি তাদের রহমতের সময়টি হলো রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত, কারণ এই সময়টিতে প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজনও থাকেন ঘুমিয়ে, আর জাগতিক কোনো কাজকর্মের তাড়া থাকে না। ফলে এই সময়ে আল্লাহর ধ্যান করা বা মরাকাবা করা কিংবা নফল নামাজ আদায়, জিকির আজগার, দরুদ এবং তাসবিহ তাহলিলের অতি উত্তম একটি সময় হিসেবে গণ্য করা হয়। এবং এই সময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন, তাদের মনের নেক আশা পূরণ করবেন বলে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক মহান রব আল্লাহ তাআলা প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের একটি হাদিস। এই সময়টিতে যদি আমরা কাজে লাগাই এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করি, নিয়ম মেনে আমল করি, আল্লাহ তাআলা আমাদের দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। দিনী ভাই বোনেরা, আপনাদেরকে আমি নিয়মটি শিখিয়ে দিব, তার আগে আপনারা আমলটি শিখিয়ে নিন। ইনশাআল্লাহ এই নিয়মে আপনারা আমলটি করবেন। সন্তান লাভের জন্য সবার আগে আপনাদেরকে মনে রাখতে হবে যে একমাত্র সন্তান আল্লাহ রব্বুল আলামিন দান করতে পারেন, এর ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের শুধু আছে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন, তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয়ে দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন না, সে অতি তুচ্ছ কারণেই সন্তান লাভে ব্যর্থ হয়। তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করেন, সূরা শুয়াতে বলা হয়েছে। সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি যখন আপনার ডাকে সাড়া দিবেন, অবশ্যই আপনিও সন্তান দানের সুসংবাদ পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে আপনাদেরকে যে নিয়মে আমলটি করতে হবে সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেক রাতে বাংলাদেশের সময়, যারা বাংলাদেশে বাস করেন তাদের জন্য রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে উঠতে হবে ঘুম থেকে। আবার যারা দেশের বাইরে থাকেন তারা অবশ্যই মনে রাখবেন রাতের শেষ তৃতীয়াংশ অর্থাৎ দুই ভাগের এক ভাগ বাকি যখন থাকবে তখন আপনারা ঘুম থেকে উঠবেন। উঠে সুন্দর করে ওযু করবেন, তারপরে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত সালাত আদায় করবেন। সালাত আদায় করার পরে দরুদ ইস্তেগফার পাঠ করবেন, যে কোনো দরুদ ইস্তেগফার পাঠ করতে পারেন। তারপরে একটি ছোট্ট দোয়া আপনাকে পাঠ করতে হবে, যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, আপনারা চাইলে দেখে দেখেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর বলবেন রাব্বিগফিরলি, অর্থাৎ হে আমার রব আমাকে ক্ষমা করুন। যে দোয়াগুলো দেখালাম বা দেখাচ্ছি এটি আপনারা অবশ্যই আমলটি করবেন এবং ইস্তেগফার পাঠ করবেন। কয়েকবার ইস্তেগফার, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কারণ নূহ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর বাণী দেখুন, ইস্তেগফার ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। এছাড়া হুদ আলাইহিস সালামের ঘটনায় আল্লাহর মহান বাণীটি দেখুন। অধিক ইস্তেগফারের ফলাফল বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনিও বেশি বেশি ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে উত্তম সন্তান দান করবেনই করবেন ইনশাআল্লাহ। এই সময়টিতে আপনারা দোয়াটি এবং ইস্তেগফার দরুদ পাঠ করার পরে ছোট্ট যে দোয়াটি স্ক্রিনে দেখাচ্ছি এই দোয়াটি কম করে হলেও আপনি একশতবার পাঠ করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র দান করুন। কুরআনুল কারীম থেকে নেওয়া এই দোয়াটি পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। দোয়াতে কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলার কাছে খুব বেশি কান্নাকাটি করবেন, নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য কামনা করবেন।
আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কখনোই সন্তানের জন্য কোনো মানুষের কাছে সন্তান কামনা করতে যাবেন না। সন্তান লাভের জন্য কখনোই অবৈধ অন্য ইসলামিক উপায় অবলম্বন করবেন না। নিঃসন্তান দম্পতিদের উচিত হবে আল্লাহ তাআলার উপর ভরসা করে উল্লেখিত দোয়াগুলো পাঠ করা। আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ নেক সুন্দর সুস্থ সন্তান দান করবেন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে এরকম পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে নেবেন। আপনাদের জন্য আমি অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ফেসবুক পেজেও আমরা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি এবং অবশ্যই ফেসবুকে আপনারা কমেন্ট করতে পারবেন, খুব সহজেই আমরা আপনাদেরকে উত্তরও দিতে পারবো। আমাদের দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। এই চ্যানেলগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিয়ে থাকি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। পরবর্তী সন্তান লাভের পরীক্ষিত প্রত্যেকটি আমলের ভিডিও আপনি আপনার মোবাইলে যাতে পেয়ে যান, অবশ্যই চ্যানেলটি তার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।